টলম্যান শফিককে ডেকে পাঠিয়েছে। বেয়ারা দিয়ে ডেকে পাঠানো নয়, একটা নোট দিয়েছে, যার অর্থ দুপুর এগারোটায় আমার সঙ্গে দেখা করবে, জরুরি। জরুরি কিছু তো মনে হচ্ছে না। সাধারণ কিছু হলে নোট পাঠাতো না, নিজেই উঠে এসে বলতো, শফিক আমার ঘরে এসো, একসঙ্গে চা খাবো, টি ব্রেক। যতই দিন যাচ্ছে লোকটিকে শফিকের ততই পছন্দ হচ্ছে। তীক্ষ্ণ বুদ্ধি, অফিস ম্যানেজমেন্ট সম্পর্কে জলের মতো স্বচ্ছ ধারণা। শুধু অফিস ম্যানেজমেন্ট নয়, অ্যাডভার্টাইজিং, পাবলিক রিলেশন সবই তার নখদর্পণে। শুধু একটি সমস্যা, কারোরই কাজ করার কোনো স্বাধীনতা নেই, সব কাজ সে একাই করছে। বিভাগীয় প্রধানদের এখন আর কিছু করার নেই। শ্রমিক সমস্যা সে মোটামুটি ধামাচাপা দিয়েছে। পদ্ধতিটিও চমৎকার। শ্রমিকদের প্রধান দাবি ছিল দুটি ঈদ বোনাস, যাতায়াত ভাতা, চিকিৎসা ভাতা, বাড়ি ভাড়া। সে দুটির জায়গায় তিনটি বোনাস দিয়ে দিল। যাতায়াত ভাতা দেওয়া হলো না। ঠিক হলো বিভিন্ন পয়েন্ট থেকে গাড়ি ওদের নিয়ে আসবে এবং দিয়ে আসবে। ওদের দাবি ছিল মাসে পঞ্চাশ টাকা চিকিৎসা ভাতা, সেটাকে করা হলো পঁচাত্তর। মূল বেতনের বিশ ভাগ বাড়ি ভাড়া দেওয়া হলো এবং ঘোষণা দেওয়া হলো এক বৎসরের মধ্যে প্রতিটি শ্রমিকের বাসস্থানের ব্যবস্থা করা হবে। শ্রমিকদের জন্য এটা অপ্রত্যাশিত বিজয়। তারা আন্দোলনের সাতজন মূল নেতাকে গলায় মালা দিয়ে কাঁধে করে নাচতে লাগল। তাদের বিজয় উল্লাসে বারবার শোনা গেল, শ্রমিক বন্ধু টলম্যান জিন্দাবাদ। উৎসাহের প্রথম ধাক্কাটা কেটে যাবার পরপর দেখা গেল টলম্যান সাতজন শ্রমিক নেতাকে বরখাস্ত করেছে। টলম্যান নির্বিকার ভঙ্গিতে বলল, আমার আদেশের কোনো রকম নড়চড় হবে না। তোমাদের কথা আমি মেনে নিয়েছি, তোমরা আমার কথা মানবে। যদি না মানো কারখানা বন্ধ করে চলে যাব। এই ক্ষমতা আমাকে দেওয়া হয়েছে। একদিনের ছুটি তোমাদের দেওয়া হলো, তোমরা চিন্তা ভাবনা করো, একদিন কারখানা বন্ধ থাকবে। মন ঠিক করো কাজ করবে কি করবে না। যে একদিন ছুটি দেওয়া হলো সেই একদিন একটু কষ্ট করে খোঁজ নেবে অন্য কারখানায় শ্রমিকরা কি সুযোগ সুবিধা পাচ্ছে। আচ্ছা, এখন যেতে পারো। পরশু সকাল নয়টা যারা কাজে যোগ দেবে না তাদের চাকরি বাতিল বলে ধরা হবে। পরবর্তী সময়ে এ নিয়ে কোনো রকম দেন দরবার চলবে না।
টলম্যান বাংলা জানে না, সে কথা বলল ইংরেজিতে। শফিককে অনুবাদ করে দিতে হলো। শ্রমিকরাও কথা বলছিল। শফিক তার ইংরেজি করে দিতে গেলে টলম্যান শুকনো গলায় বলল, ওরা কি বলছে তা শোনার বিন্দুমাত্র আগ্রহ আমার নেই, প্রয়োজনও নেই। আমি কি বলছি তুমি শুধু সেটাই ওদের কাছে পৌঁছে দেবে। আমার মনে হয় ওদের কথাও জেনে থাকা ভালো। শুধু তোমার মনে হলে তো হবে না, আমারও মনে হতে হবে। আমার সেরকম মনে হচ্ছে না। অফিসের রামেশ্বর বাবুরও চাকরি চলে গেল। এমন যে ঘটবে কেউ কল্পনাও করেনি। রামেশ্বর বাবু নিরীহ নির্বিরোধ একজন মানুষ, কারো সাথে পাছে থাকে না। পানের কৌটা নিয়ে অফিসে আসেন, একটু পরপর পান খান, পায়ের কাছে পিকদানিতে পিক ফেলেন। একদিন টলম্যান তাকে ডেকে পাঠালো। হাসি মুখে বলল, ভালো আছেন? জি স্যার। দুদিনের ক্যাজুয়াল নিয়েছিলেন, অসুখ সেরেছে? জি স্যার। কি অসুখ? আমার বড় নাতনির আমাশা হয়েছিল। ও আচ্ছা, নাতনির অসুখ, আপনার নিজের কিছু না? জি না স্যার। আপনি দুদিনের ছুটি নিয়েছিলেন, কিন্তু এসেছেন চার দিন পর। বাড়তি দুদিনের ব্যাপারে কিছুই করেননি, মনে হয় ভুলে গিয়েছিলেন। জি স্যার। অফিস নটার সময় শুরু হয়, কিন্তু আপনি কেন সাড়ে দশটার আগে আসতে পারেন না বুঝি না। অনেক দূরে থাকি স্যার, রামপুরা। এখন তো অফিসের বাস যায়, দূরে থাকলেও অসুবিধা হবার কথা নয়। এত সকালে ভাত রান্না হয় না স্যার। আপনি বাড়ি যান খুব সকাল সকাল, ঠিক না? রামেশ্বর বাবু কোনো জবাব দিলেন না, প্রচুর ঘামতে লাগলেন। টলম্যান বলল, গত এক মাসে আপনি কখন অফিসে এসেছেন, কখন গিয়েছেন, সব লিখে রেখেছি। এই কাগজে আছে, নিন পড়ে দেখুন। রামেশ্বর বাবু কাগজের উপরে চোখ বুলিয়ে গেলেন, কিছু পড়লেন বলে মনে হলো না। ঠিক আছে, এখন যেতে পারেন। তিনি নিজের চেয়ারে এসে পানের কৌটো খোলা মাত্র টলম্যানের চিঠি এলো, যার বক্তব্য হচ্ছে, এই অফিস মনে করছে তোমার চাকরি অফিসের কল্যাণে আসছে না, সম্ভবত অফিসের কাজে তোমার মন বসছে না, কাজেই সার কথা হলো চাকরি শেষ। রামেশ্বর বাবুর জন্য সুপারিশ নিয়ে অনেকেই গিয়েছিল টলম্যানের কাছে। সেই অনেকের একজন হচ্ছে শফিক। টলম্যান হাসি মুখে বলেছে, দয়া দেখাবার কথা তুমি বলছো কেন? দয়া দেখাবে দাতব্য প্রতিষ্ঠানগুলি, এটা কোনো দাতব্য প্রতিষ্ঠান নয়। আমরা এদেশে টাকা কামাতে এসেছি। এই সহজ সাধারণ সত্যটি তোমরা যত তাড়াতাড়ি বুঝতে পারো ততই ভালো।
রামেশ্বরবাবু অনেকদিন এই কোম্পানির জন্য কাজ করেছেন, কোম্পানির তার প্রতি দায়িত্ব আছে। উনি বিনা বেতনে চাকরি করেননি, কাজেই কোম্পানির দায়িত্বের প্রশ্নটা কেন আসছে? এ ব্যাপারটি নিয়ে আমি আর কোনো কথা বলতে চাচ্ছি না। তুমি অন্য কোনো প্রসঙ্গ নিয়ে আলাপ করলে করতে পারো। আচ্ছা, তোমাদের দেশের সবচেয়ে সুন্দর জায়গা কোনটি বলো তো? সুন্দরবনের কথা খুব শুনছি, কিভাবে যাওয়া যায়? টলম্যানের নোটটি শফিকের সামনে। এগারোটা বাজতে এখনো দশ মিনিট। শফিক লক্ষ্য করল তার মধ্যে এক ধরনের অস্বস্তি কাজ করছে যার কোনো কারণ নেই। সে চা দিতে বলল, না বললেও হতো। টলম্যানের কাছে যাওয়া মানেই প্রথম এক কাপ চা খাওয়া। এই চা সে নিজেই বানায়। পানি গরম করা থেকে দুধ চিনি মেশানো পর্যন্ত সে নিজেই করে। অধস্তন যে মানুষটির জন্য চা বানানো হচ্ছে সে অস্বস্তি বোধ করে। এটাও বোধহয় অফিস ম্যানেজমেন্টেরই একটা অঙ্গ। আজ টলম্যান চায়ের কথা বলল না, ফুর্তিবাজের ভঙ্গিতে বলল, দুপুরে আজ তুমি আমার সঙ্গে লাঞ্চ করবে, অসুবিধে আছে? না স্যার। কোনো একটা ভালো রেস্তোরাঁয় যাই চলো। তুমি কি মদ্যপান করো? না। আমিও করি না, তবে কোনো স্পেশাল অকেশন হলে খানিকটা করি। আজ কি কোনো স্পেশাল অকেশন? না, স্পেশাল কিছু না, আট দশটা দিনের মতো সাধারণ একটা দিন। ভালো রেস্তোরাঁ কি আছে এখানে? মেক্সিকান ফুড পাওয়া যায়? না, তবে বড় হোটেলগুলো মাঝে মাঝে মেক্সিকান নাইট, স্প্যানিশ নাইট এসব করে, তখন পাওয়া যায়। চলো ভালো একটা চাইনিজ রেস্টুরেন্টে যাওয়া যাক। আপনি কি আমাকে কিছু বলবেন স্যার? হ্যাঁ বলবো, খেতে খেতে বলবো। খেতে খেতে যে কথাগুলি টলম্যান বলল, শফিক তার জন্য প্রস্তুত ছিল না। প্রায় দু বছর আগে আগস্ট ফিফটিন্থ এক ব্যাচ ওষুধ তৈরি হয়েছিল, যা নষ্ট হয়ে যাওয়ার কারণে বাতিল করে দেওয়া হয়। তোমার মনে আছে? মনে নেই, কাগজপত্র দেখতে হবে। কাগজপত্র আমার সঙ্গেই আছে, তুমি দেখতে পারো। তুমি ছিলে প্রোডাকশন সুপারভাইজার, তোমার সই আছে। সই থাকলে ঠিক আছে। না, ঠিক নেই, কারণ কারখানার লগবুকে ওই দিন ওই তারিখে কোনো ওষুধ তৈরির কথা নেই। ওই দিনে কোনো ওষুধ তৈরি হয়নি, নষ্ট করার প্রশ্নই ওঠে না। শফিক তাকিয়ে রইল। টলম্যান ঠান্ডা গলায় বলল, তার তিন মাস পর তুমি আশি হাজার টাকার একটা চেক ইস্যু করেছ স্টোরের দুটি এয়ার কুলার কেনার জন্য। সেই এয়ার কুলার কেনা হয়নি, চেক কিন্তু ভাঙানো হয়েছে। শফিক কিছু বলল না। টলম্যান বলল, ওই মাসেই তার দিন দশেকের ভেতর মডার্ন কার নামের এক এজেন্সিকে গাড়ি কেনা বাবদ অগ্রিম এক লক্ষ টাকা দেওয়া হয়েছিল ফরেন কারেন্সিতে, যেখানে ছ হাজার ডলার।
মডার্ন কার বলে কোনো প্রতিষ্ঠান বাংলাদেশে নেই। যে ঠিকানা দেওয়া হয়েছে ওই ঠিকানারও কোনো অস্তিত্ব নেই। তুমি কিছু বলবে? না স্যার। কাগজপত্র সব নিয়ে এসেছি, দেখতে পারো। প্রয়োজন বোধ করলে আমার সঙ্গে ডিসকাস করতে পারো। তুমি কি দায়িত্ব অস্বীকার করতে চাও? না, অস্বীকার করার পথ আর কোথায়? That's right, অস্বীকার করবার পথ নেই। এটা একটা জটিল চক্রান্ত। আমার ধারণা তোমাকে ব্যবহার করা হয়েছে। চিংড়ি মাছটা খাও, ভালো বানিয়েছে। এতটা স্পাইসি না করলেও পারত, আমার তো জিভ পুড়ে গেছে। টলম্যান রুমালে মুখ মুছল। চেয়ারে ঝুলিয়ে রাখা কোটের পকেট থেকে মুখ বন্ধ একটা খাম বের করে এগিয়ে দিল শফিকের দিকে। সহজ গলায় বলল, Sorry, I have to be cruel only to be kind. তোমাকে আপাতত সাসপেন্ড করা হলো। পুরো তদন্ত হবে, তুমি নিশ্চিন্তে থাকতে পারো, তদন্ত হবে নিরপেক্ষ। চিঠিটা খুলে পড়ো, হাতে নিয়ে বসে আছো কেন? শফিক চিঠি খুলল। মূল সাসপেনশন অর্ডারের সঙ্গে পেন্সিলে টলম্যানের লেখা একটা নোট। নোটের ভাবার্থ হচ্ছে, আমি খুবই দুঃখিত, এই ব্যাপারটা সহজভাবে নিতে চেষ্টা করো। শফিক অসময়ে বাড়ি ফিরেছে। নীলুও সকাল সকাল এসেছে। তার শরীর ভালো লাগছিল না, ছুটি নিয়ে এসেছে। শফিককে দেখে হঠাৎ তার মনটা ভালো হয়ে গেল। সে খুশি খুশি গলায় বলল, আমার কেন জানি মনে হচ্ছিল বাসায় এসে তোমাকে দেখব। তাই নাকি? হ্যাঁ। আচ্ছা চলো না একটা কাজ করি, কোথাও বেড়াতে যাই, যাবে? নীলুকে অবাক করে দিয়ে শফিক বলল, চলো যাই, কোথায় যেতে চাও? সত্যি যাবে? হ্যাঁ যাব। নীলু তৎক্ষণাৎ চুল বাঁধতে বসল, শফিক যাতে মত বদলাবার সময় না পায়। আগে এরকম হয়েছে, বেড়াতে যাবার জন্য রাজি হয়ে শেষ মুহূর্তে বলেছে আজ না গেলে হয় না, শরীরটা কেমন যেন ম্যাজ ম্যাজ করছে। শফিক পা ঝুলিয়ে খাটে বসেছে। তার মুখ দেখে মনের আঁচ পাওয়া যায় না। তবু নীলুর মনে হলো শফিক কিছু একটা নিয়ে চিন্তিত। নীলু বলল, শাহানার কাণ্ড শুনেছ? না। কি কাণ্ড? আজ জহিরকে নিয়ে কাঠমান্ডু চলে গিয়েছে, কাউকে কিছুই বলেনি। রফিক, টুনি আর বাবলুকে নিয়ে ও বাড়িতে গিয়ে শোনে কিছুক্ষণ আগে এয়ারপোর্ট রওনা হয়েছে। ভালোই তো, আমাদের কাউকে কিছু জানালো না কেন কে জানে। আসুক জহির, ওকে শক্ত করে ধরব। টুনি বাবলু ওরা কোথায়? ছাদে। এখন ওদের ডাকাডাকি করবে না, বেরোচ্ছি দেখলে আর রক্ষা থাকবে না, সঙ্গে যাবার জন্য হইচই শুরু করবে। তুমি কি এক কাপ চা খাবে? না। আচ্ছা শোনো, তুমি কি কোনো কিছু নিয়ে চিন্তিত নাকি? কেমন যেন অন্যরকম লাগছে তোমাকে।
না, চিন্তিত না। এই শাড়িতে কি আমাকে ভালো দেখাচ্ছে? হ্যাঁ, দেখাচ্ছে। কোথায় যাবে কিছু ঠিক করেছ? আমার এক বান্ধবীর বাসা আছে নয়াপল্টনে, যাবে? চলো যাই। নয়াপল্টনের বাসায় নীলুর বান্ধবীকে পাওয়া গেল না। তারা ঘরে তালা দিয়ে কোথায় যেন গিয়েছে। নীলুর অসম্ভব মন খারাপ হলো। শফিক বলল, অন্য কোথাও চলো, তোমার আরো বান্ধবী আছে নিশ্চয়ই। থাক, এমনি চলো, রাস্তায় একটু হাঁটি। শফিক তাতেও রাজি। তারা কিছুক্ষণ হাঁটল। নীলু একটি মিষ্টি পান কিনল। রাস্তায় দু টাকা করে বেলি ফুলের মালা বিক্রি হচ্ছে। নীলুর একটা কিনতে ইচ্ছে হচ্ছে, আবার বলতে লজ্জাও লাগছে। আশ্চর্য কাণ্ড, নীলুকে অবাক করে দিয়ে শফিক বেলি ফুলওয়ালার দিকে এগিয়ে গেল। কত সামান্য ব্যাপার, অথচ এতেই নীলুর হৃদয় আবেগে পূর্ণ হল। তারও মনে হতে লাগলো এই পৃথিবীতে তার মতো সুখী মেয়ে আর একটিও নেই। তার ইচ্ছে করছে শফিকের হাত ধরে হাঁটতে। আজকাল ছেলেমেয়েরা কেমন সুন্দর হাত ধরাধরি করে হাঁটে, দেখতে ভালোই লাগে। দিন বদলে যাচ্ছে। নতুন দিনের সবই যে ভালো তা নয়, কিন্তু কিছু কিছু জিনিস ভালো। শফিক বলল, আরো হাঁটবে? তোমার হাঁটতে ভালো লাগছে না? লাগছে। জানো, আজ শরীরটা না ভালো লাগছিল না বলে সকাল সকাল চলে এসেছিলাম, এখন এত চমৎকার লাগছে। শফিক হাসল। হাসলে এই গম্ভীর মানুষটাকে এত সুন্দর লাগে, অথচ এই লোকটি একেবারেই হাসে না। নীলু নরম সুরে বলল, আমার একটা কথা শুনবে? হ্যাঁ, শুনব। চলো না আজ আমরা বাইরে কোথাও খাই, কোনো নিরিবিলি রেস্টুরেন্টে যাবে? চলো যাওয়া যাক। তোমার মন থেকে ইচ্ছে না করলে থাক। শফিক হেসে বলল, আমার ইচ্ছে করছে। টাকা আছে তো তোমার কাছে? আমার মানি ব্যাগ কিন্তু ফাঁকা। টাকা আছে, বেশি কিছু তো আর খাবো না। রেস্টুরেন্টে বসে নীলুর একটু খারাপ লাগলো। বেচারি টুনিকে ফেলে একা একা খাওয়া। সে হয়তো না খেয়ে বাবা মার জন্য বসে থাকবে। নীলু বলল, কিছু খাওয়ার দরকার নেই, চলো বাসায় চলে যাই, বরং দুটো কোল্ড ড্রিঙ্কসের অর্ডার দাও, নয়তো এরা আবার কি ভাববে। শফিক মেনু দেখে এক গাদা খাবারের অর্ডার দিল। নীলু বলল, এত কে খাবে? টুনি খাবে, প্যাকেটে করে বাসায় নিয়ে যাব। এটা ভালোই করেছ, টাকায় শর্ট পড়বে না তো? আমার কাছে তিনশো টাকা আছে। শর্ট পড়লে কোট খুলে রেখে দেব। বলতে বলতে শফিক শব্দ করে হাসল। খাবারগুলি চমৎকার, কিংবা কে জানে অনেকদিন পর বাইরে খেতে এসেছে বলেই হয়তো এত ভালো লাগছে। মাঝে মাঝে এমন এলে হয়, তা কি আর সম্ভব হবে? কতগুলি টাকা আজ দিতে হবে, হিসেবের টাকা।
শফিক বলল, চুপচাপ খাচ্ছ কেন? কথা বলো। কি বলবো? মজার মজার কিছু গল্প বলো। মজার গল্প বুঝি আমি জানি, তুমি বরং একটা গল্প বলো। শফিক কি একটা বলতে গিয়ে বলল না। রুমাল দিয়ে মুখ মুছে অন্যমনস্ক ভঙ্গিতে বলল, খেতে ইচ্ছে করছে না। কেন? জানি না, শরীরটা বোধহয় খারাপ। শরীর খারাপ? তাহলে এলে কেন? তোমার সঙ্গে কখনো আসা হয় না, সুযোগ হলো একটা। নীলু দেখল শফিক আবার হাসছে। কি চমৎকারই না তাকে লাগছে। গ্রে কালারের এই কোটটায় কি সুন্দর মানিয়েছে। নীলুর খুব ইচ্ছে করছে শফিকের কোলে একটা হাত রাখে। মজার কোনো একটা গল্প বলে শফিককে আবার হাসিয়ে দেয়। তার চোখ ভিজে উঠতে শুরু করেছে। এতক্ষণ পড়ছিলাম হুমায়ূন আহমেদের জনপ্রিয় উপন্যাস এসব দিনরাত্রির উনিশতম পর্ব। আশা করি আমার এই লম্বা যাত্রায় আপনারা আমার সঙ্গে আছেন এবং সঙ্গে থাকবেন। ভালো থাকবেন সবাই এবং আশপাশের সবাইকে ভালো রাখবেন।